বাংলাদেশ ফুটবলে আরও একটা নাম নিয়ে তোলপাড় শুরু হয়েছে, আলোচনা শুরু হয়েছে। নামটা হচ্ছে কিউবা মিচেল। হ্যাঁ, ইংল্যান্ডে খেলেন, সান্ডারল্যান্ডে খেলেন বয়সভিত্তিক দলে, এবং এই ফুটবলার বাংলাদেশের হয়ে খেলার যোগ্যতা রাখেন, কারণ বংশোদ্ভূত বাংলাদেশের, এবং তাকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। যদিও অফিসিয়াল কোনো আলোচনা শুরু হয়নি এখন পর্যন্ত, কারণ বাফুফে থেকে কোনো যোগাযোগ করা হয়নি অথবা অফিসিয়াল কোনো কথাবার্তা হয়নি। তবে কয়েকটা সমর্থক গোষ্ঠী কথা বলেছেন এই ফুটবলারের সাথে, এই মিডফিল্ডারের সাথে। তিনি ভালো গোল করতে পারেন, সান্ডারল্যান্ড দলে খুব ভালো অবদান রেখেছেন, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বয়স মাত্র 19, খেলেন অনূর্ধ্ব 21 দলে। এই ফুটবলারকে পেতে চায় সমর্থক গোষ্ঠীরা, যেমনটা এর আগে হয়েছে, যেমনটা হামজাকে নিয়ে কথা হয়েছে, সামিত সোমকে নিয়ে হয়েছে, আরো হচ্ছে ফাহমিদুলকে নিয়ে হচ্ছে, তেমনই একটা নাম এখন এসেছে কিউবা মিচেল। এই নামটা খুব জোরে সোরে কিন্তু আলোচনা হচ্ছে। আপডেটটা কি? আমি নিজে চেষ্টা করেছি আপডেটটা খুঁজে বের করার, যে তার সাথে অফিসিয়াল কোনো কথা হয়েছে কিনা। এখন তো অনেক নাম সামনে আসছে, সবার সাথে তো এখনো বাফুফে যোগাযোগ করতে পারেনি। এমনই যে অফিসিয়াল ভাবে কোনোভাবেই এই যে কিউবা মিচেল, তার সাথে যোগাযোগ করা হয়নি, তার খেলার বিষয়ে আগ্রহ জানতে চাওয়া হয়নি। হয়তোবা কোনো এক সময় অফিসিয়াল ভাবে জানতে চাওয়া হবে এবং প্রক্রিয়া যদি শুরু করা হয় সেটা কতদিনের মধ্যে শেষ করা যাবে সে বিষয়গুলো তখন আসবে। তবে এটা ঠিক, একটা বিষয়ে এই যে কিউবা মিচেল কিন্তু এগিয়ে থাকছেন, সেটা হচ্ছে কিউবা মিচেল এখনো কোনো দলের হয়ে খেলেননি, মানে জাতীয় দলের হয়ে খেলেননি। যেমনটা হামজা খেলেছেন ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে, যেমনটা সামিত সোম খেলেছেন কানাডার জাতীয় দলে। তাদেরকে বাংলাদেশের খেলাতে বেগ পেতে হবে, তাদেরকে নিয়ে অনেক প্রক্রিয়ার বিষয় আছে। কিন্তু এই যে কিউবা মিচেল এখন পর্যন্ত কোনো ন্যাশনাল টিমের সাথে কানেক্টেড না, খেলছেন ইংল্যান্ডে, পাসপোর্ট ইংল্যান্ডের, কিন্তু ইংল্যান্ডের দলের হয়ে খেলেননি। সেই দিক থেকে খেলতে যদি চান বাংলাদেশের হয়ে এবং বাংলাদেশের পাসপোর্টটা হয়ে যায়, তাহলে সরাসরি খেলতে পারবেন। এই দিক থেকে কোনো ফিফার কাছ থেকে টেকনিক্যাল কমিটি তাদের গ্রিন সিগন্যাল লাগবে না বা অন্য কোনো ঝামেলা নেই, সেই দিক থেকে অনেকটা এগিয়ে থাকছেন। এখন দুপক্ষের মধ্যে যদি যোগাযোগ হয় তাহলে ইতিবাচক কিছু হয়, তাহলে কিন্তু কিউবা মিচেল খেলতে পারবেন বাংলাদেশের হয়ে। যদি হয় তাহলে কিন্তু বাংলাদেশ দলের জন্য আরো একটা বড় মাইল ফলক হতে পারে, মাইলস্টোন হতে পারে। যদিও এটা খেলার ক্ষেত্রে ব্যবহার করা হয়, তারপরে বলবো, কারণ তারা আসলে তো বাংলাদেশ দল অনেক কিছুই অর্জন করতে পারবে। আরেকটা আপডেট নিয়ে হাজির হয়ে গেছি, সেটা হচ্ছে সামিত সোমের আপডেটটা কি। সামিত সোমের বিষয় নিয়ে খুব দ্রুতই কাজ এগিয়ে যাচ্ছে। গেল রোববারে তার জন্ম সনদের জন্য আবেদন করা হয়েছে। এই সামনের সোমবার, মানে আগামী 2-3 দিনের মধ্যে তার পাসপোর্টের বিষয়ে জন্ম সনদটা হাতে পাওয়ার কথা, মানে জন্ম সনদের জন্য আবেদন করা হয়েছে। তার জন্ম সনদটা হাতে পাওয়া গেলেই সেটা নিয়ে কিন্তু সামিত সোম নিজে অ্যাপ্লাই করবেন কানাডা থেকে, সেখানে দূতাবাসে গিয়ে অ্যাপ্লাই করবেন। এবং এই যে অ্যাপ্লাই করবেন, সেখানে যত ধরনের সহযোগিতা প্রয়োজন সেটা কিন্তু বাফুফে সাথে বাংলাদেশ ক্রীড়া পরিষদ সবার আগে যেমনটা ক্রীড়া পরিষদ করেছে হামজাকে নিয়ে আসার সময় বা পাসপোর্ট করার সময় সহযোগিতা করেছে সর্বোচ্চ দিয়ে, সেই কাজটা কিন্তু এখানেও করবে। তার মানে এই সপ্তাহের মধ্যে যদি জন্মসনদটা পেয়ে যান সামিত সোম, সামনে আরো 7-8 দিনের মধ্যে অ্যাপ্লাই করবেন, তারপরে কিন্তু পাসপোর্টটা হাতে পেয়ে যাবেন, হয়তো বা সেটা এক মাসের মধ্যে বা এর আশেপাশের সময়ের মধ্যেই। এরপর ফিফা থেকে যদি গ্রিন সিগন্যালটা আসে তাহলে কিন্তু বাংলাদেশের হয়ে খেলতে পারবেন, আর কোনো বাধা থাকবে না। তবে ওই যে এর আগে বলেছিলাম যে ফিফা তো একটা বিষয়টা তদন্ত করে, দেখে, ভেরিফাই করে, তারপরে গ্রিন সিগন্যাল দেয়, যেমনটা হামজার ক্ষেত্রে দিয়েছে প্রায় এক বছর পর, তেমন সময় লাগতে পারে। তবে এবার বাফুফে আশাবাদী যে ওই রকম সময় লাগবে না, কম সময়ের মধ্যে বা দ্রুততম সময়ের মধ্যে দিয়ে দিবে এবং হামজার সাথে সামিত সোম সাফ খেলতে পারবেন, সেই আশা হয়তোবা করা যায়। এই যে জন্ম সনদ, কানাডায় অ্যাপ্লাই করা এবং পাসপোর্ট পাওয়া, ফিফার গ্রিন সিগন্যাল পাওয়া, এখন দেখার অপেক্ষা এই কাজগুলো লাকিলি দ্রুত হয়ে যায় কিনা, এবং যদি কিউবা মিচেল আসে তাহলে কিন্তু আরো একটা বড় মাইলফলক হতেই পারে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।